সম্মানিত ফেসবুক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমার ফুফাতো ভাই, ওনার বাড়ি রাধাপুর, উনি মৌলভীবাজার মসজিদের একজন ইমাম। তো উনি আসছেন আমার দ্বারা একটা জন্ম নিবন্ধন করার জন্য। তো আমি বলছি যে, "হুজুর, আপনার যদিও আমার ফুফাতো ভাই, আপনি একজন হুজুর, মানে মানুষ গড়ার কারিগর, তো আপনি আওয়া লাগবে না, আপনার কাগজপত্র আমাকে দিয়া দেন, আমি নিজে দায়িত্ব নিয়ে আমি আপনার কাজ করব।" উনি আমার প্রতি আশ্বস্ত হয়েছেন যে ঠিক আছে। এখন আপনি কি কোনো কিছু বলবেন?
না, আলহামদুলিল্লাহ, আমি আমার ভাইয়ের কথা শুনিয়া অত্যন্ত ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। 2 নং রিচি ইউনিয়নে যে আদর্শ রিচি গ্রামের যে আদর্শবান লোক, আজকে এটা প্রমাণিত পাইলাম, আলহামদুলিল্লাহ। এখানে যত লোকে সেবা নিত ইনশাল্লাহ তারা অত্যন্ত গুরুত্বর সহিত তারা কাজ করে দেন এবং মানুষে খুব শান্তি পায়, আমিও শান্তি পাইছি আলহামদুলিল্লাহ। আমার ভাইর দীর্ঘ হায়াত কামনা করি, আর উনি যেন সঠিক মানুষের সেবা যত্ন করতে পারে এবং মানুষের পাশে থাকতে পারে, এই প্রত্যাশায় আমি আজকে আপনাদের সবার কাছে ওনার কাছে দোয়া চাই, আমিও আমার জন্য দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
যাক, সম্মানিত ফেসবুক ভাইয়েরা, উনি আমার কাজে উনি আশ্বস্ত, তো আপনারা আমার হুজুরের লাগি দোয়া করবা। সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।